অভিনেতা ও উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় দুই হাজার সাত সালে গোধূলি লগ্নে নাটক দিয়ে টেলিভিশন পর্দায় অভিষেক হয়। এছাড়া তিনি এটিএন বাংলার celebrity talk show sense of humour, Asian টিভির কমন সেন্স এবং একুশে টেলিভিশনের উইথ নাজিম জয় অনুষ্ঠানের উপস্থাপনা করেছেন। বর্তমানে চ্যানেল আইয়ের তিনশো সেকেন্ড অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে রয়েছেন। এ অনুষ্ঠানে বিভিন্ন ধরনের প্রশ্নে করার জন্য হারমেশাই সংবাদের শিরোনাম হয়ে থাকেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাহরিয়ার নাজিম জয় তার ছেলের সঙ্গে তোলা একটি ছবি পোস্ট করে দীর্ঘ ক্যাপশন লিখেছেন, যেখানে ব্যাংককের হাসপাতালের সাথে ঢাকার হাসপাতালের পার্থক্য তুলে ধরেছেন। শাহরিয়ার নাজিম ক্যাপশনে লিখেছেন, ব্যাংককের হাসপাতালের সাথে ঢাকার যে কোনো পাঁচ তারকা হাসপাতালের যে পার্থক্য তাই একটু বলি। ঢাকার হাসপাতালগুলো গড়পড়তা, বড় ডাক্তার রেফার করে দেয়, তারপর সব কাজ ছোট ডাক্তাররাই করে। পেশেন্টের যেহেতু অভাব নাই, ভিআইপি পেশেন্ট ছাড়া অন্যান্য পেশেন্ট এর প্রতি অবহেলার দৃষ্টি থাকে, যেন অসুখ হয়েছে কষ্ট তো পাবেই। তিনি আরও লিখেছেন, আর ঢাকার খুব কাছেই ব্যাংককে হাসপাতালে এলে আপনাকে অভ্যর্থনা দেবে এমনভাবে যেন আপনি কোনো পাঁচ তারকা হোটেলে অতিথি হিসেবে এসেছেন। আপনার সেবায় সবাই নিয়োজিত, কি ডাক্তার, কি নার্স, কি হাসপাতাল কর্মী। আর পরিবেশটা এমন, টাকা খরচ হলেও মনে হয় উসুল হলো। হাসপাতালগুলো অনেক বড়, দেখার মতো এবং আরামদায়ক। হাসপাতালে কোনো গন্ধ নেই। ক্যাপশনের শেষাংশে জয়ের ভাষ্য, ফল নিয়ে দেখতে আসার কোনো কালচার নেই, প্রচুর দর্শনার্থী নেই, ঠিক নাই বলবো না, তাদের জন্য খুব সুন্দর জায়গার ব্যবস্থা রয়েছে। সবচেয়ে ভালো ব্যবস্থা তা হচ্ছে নিয়ম। নিয়ম ভাঙলে আছে টাকার জরিমানা। পৃথিবীর কোনো পাবলিক আইনই বাস্তবায়ন সম্ভব না যদি না কঠোরভাবে টাকা জরিমানা করা হয়। মানুষ টাকা হারাতে ভয় পায়, সম্মান হারানোর থেকেও অনেকের কাছে টাকা হারানোর ভয় বেশি। আমরা এখন ব্যাংককের হাসপাতালে। আজানের জন্য দোয়া করবেন।